তারাপীঠের মতো জায়গায় কত বেশি পর্যটক থাকে, মানুষের থেকে অনেকটাই দূরে আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমার একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলেছি একটা পৌরাণিক জায়গায়, যেখানে অনেক পৌরাণিক ব্যাপার জড়িত আছে। সেই জায়গাটার নাম হচ্ছে সতীপীঠের এক পীঠ। সেই সতীপীঠের এক পীঠে আজকে প্রথম আমি যাব যোগাদ্যা মায়ের মন্দির এবং তারপর যাব মা মঙ্গলচণ্ডীর মন্দির। তো চলুন আজকে দেখাই আপনাদেরকে সতীপীঠের দুই পীঠ। এই দুই জায়গাতে তারাপীঠ বা আমাদের কামাখ্যা মন্দির বা যাই বলেন যে সতীপীঠ আছে, একান্ন পীঠের যে পীঠ আছে যেগুলো আছে, তাদের মতো অত জনপ্রিয়তা না পেলেও এরা কিন্তু একটা জায়গা বেশ ভালোভাবে অবস্থান করছে এবং সেগুলো মানুষের থেকে অনেকটাই দূরে আছে। কিন্তু তারাপীঠের মতো সেভাবে হয়তো তাদের বা কামাখ্যা মন্দিরের মতো বা অন্য যেগুলো আছে তাদের মতো অত জনপ্রিয়তা পায়নি, মানুষ দর্শনার্থীদের সমাগম খুব কম থাকে। তা সত্ত্বেও এই জায়গাগুলো কিন্তু বেশ আকর্ষণীয় জায়গা। তো চলুন আজকে আপনাদেরকে সেই জায়গাগুলি দর্শন করাই।
পৌঁছে গেলাম আজকে আমি আমার ডেস্টিনেশন, প্রথম ডেস্টিনেশনে। ডেস্টিনেশনটা হচ্ছে মা যোগাদ্যা মায়ের মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই মন্দিরটা সারা বছরই জলের অনেকটাই অনেকটা জলেরটা নিচে থাকে। ঠিক পুজোর সময় যখন পুজো হয় অ্যাকচুয়ালি, তখনই কিন্তু এটা আবার ঠিক উঠে যেয়ে আবার পুজোর সময় ঠিক রেডি হয়, মানে পুজো পুজোর জন্য তৈরি থাকে। তো এটা একটা ঠাকুরের মাহাত্ম্য আছে। কিন্তু যোগাদ্যা মায়ের মন্দির হওয়া সত্ত্বেও এখানে কিন্তু তারাপীঠ বা অন্য যে স্থানগুলো আছে আমাদের একান্ন পীঠে, সেই স্থানগুলোর মতো কিন্তু এখনও জনপ্রিয়তা পায়নি, যার ফলে এখানে পর্যটক সংখ্যা খুবই কম। আপনাদেরকে দেখাচ্ছি, আমি পুরোটা দেখাবো, দেখবেন পর্যটক সংখ্যা কতটাই কম আছে, যেখানে তারাপীঠের মতো জায়গায় কত কত বেশি পর্যটক থাকে। তো চলুন দেখাই মা জগদ্দা মায়ের মন্দির। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মায়ের পুজো চলছে, সেই সময় আমি এসে হাজির। তো কপাল ভালো, তাই পুজোটা দেখতে দেখা যাবে। চলুন দেখি।
কথিত আছে এই স্থানে মায়ের বুড়ো আঙুল পড়েছিল, তাই যেহেতু আমরা জলে নামলে পা বা পায়ের আঙুল ডুবে থাকে, তাই মায়ের এই মন্দির এবং স্বয়ং মা জলের মধ্যে থাকেন। মা এখানে দশভুজা রূপে অবস্থান করছেন। ফটোগ্রাফি নিষেধ, তাই মায়ের ছবি দেখাতে পারলাম না। মা যে পুকুরে অবস্থান করছেন সেই পুকুরে কত বড় বা কত ওজনের মাছ আছে সঠিক বলা মুশকিল। তাই এখানে এই মাছদের নাকি মায়ের আসল ভক্ত হিসাবে গণ্য করা হয়।